সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ABN Bangla TV নিউজে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ষষ্ঠ উপজেলা যে নির্বাচন হচ্ছে দ্বিতীয় ধাপে, সেই নির্বাচনের একটি ভোট কেন্দ্রে। সেটি হচ্ছে পানছড়ি উপজেলার একটি ভোট কেন্দ্র, যে কেন্দ্রটিতে আমরা যতটুকু জেনেছি প্রায় উনিশশোর মতো ভোটার সংখ্যা রয়েছে। কিন্তু আজকের যে তাপদাহ, খুবই খর তাপদাহ পড়ছে, যার কারণে ভোটার উপস্থিতি এখন কিছুটা কম দেখা যাচ্ছে। কিন্তু সকাল থেকে আমরা যতটুকু খবর নিয়েছি কথা বলে যে সন্তোষজনক উপস্থিতি ছিল ভোটার, কিন্তু এখন কিছুটা কম হওয়ার কারণ হচ্ছে চারদিকে রোদের তীব্রতা বেড়ে যাওয়ার কারণে ভোটাররা আস্তে আস্তে এসে ভোট দিয়ে সবাই যার যার ঘরে চলে যাচ্ছে। এটি হচ্ছে পানছড়ি উপজেলার একটি ভোট কেন্দ্র, যে ভোট কেন্দ্রে উনিশশো ভোটার রয়েছে। এখানে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে বিভিন্ন পদে তার অসংখ্য প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছে। তো এই হলো আজকের এখানকার ভোটার পরিস্থিতি। সব মিলিয়ে পরিবেশও খুব ভালো রয়েছে এবং ভোটার উপস্থিতি সন্তোষজনক রয়েছে। কোনো ধরনের কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনার কথা আমরা জানতে পারিনি। তো আমি নুরুল ইসলাম টুকু, ABN Bangla TV, Khagrachari.